মানে অফারের উপরে অফার। পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টের পরে আরও স্পেশাল তিন হাজার টাকা শুধু এক্সচেঞ্জ করার জন্য। হ্যালো বাইকার্স, আজকে চলে এসেছি ক্রিসেন্ট পল্টনে। ওয়াও ওয়াও, অনেক নতুন নতুন কালার, এফজেডএস ভার্সন টুর নতুন কালার, এফজেডএস ভার্সন টুর নতুন কালার।
আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের ইয়ামাহাতে সর্বোচ্চ কত কত টাকা ডিসকাউন্ট চলছে?
আমাদের ইয়ামাতে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন বাইকে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট কোন বাইকে?
এটা হচ্ছে আমাদের এফ জেড টু ফাইভ দুইশো পঞ্চাশ সিসি বাইকের উপরে।
আচ্ছা আচ্ছা, এফ জেড টু ফাইভের কয়টা কালার আছে আপনাদের?
আমাদের হচ্ছে এফ জেড টু ফাইভে তিনটা কালার হয়, ব্ল্যাক কালার, কালার আর হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, তিনটি কালার হয়। আচ্ছা আচ্ছা, এফ জেড টু ফাইভের তিনটি কালারের উপরে কি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট?
হ্যাঁ, সর্বোচ্চ আপনার পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তার মানে ইয়ামাহাতে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে। এবং শোরুমে, হ্যাঁ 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 শোরুমে এসে ঢুকেই দেখলাম যে নতুন কিছু কালার, ভার্সন টু নতুন কালার, এইটা ওইটাও কিন্তু নতুন কালার হিসাবে বিবেচিত, কারণ এইটার আগে ওইটা আসছে, তারপরে এটা আসছে।
আরও নতুন নতুন কালার আছে।
এই স্টিকারের এই গ্রাফিক্সটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে, অনেকের কাছে ভালো নাই লাগতে পারে। আসলে একটা জিনিস সবার কাছেই ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। ভার্সন টুর নতুন কালার, ভার্সন টু নতুন কালারের দাম কত টাকা নিচ্ছেন?
ভার্সন টু নতুন কালারের প্রাইস হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার,
আচ্ছা আচ্ছা, ভার্সন টু নতুন স্টিকারের যে বাইকটি, নতুন গ্রাফিক্সের যে বাইকটি, এই বাইকটি হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আর F Z version four, F Z version ফোরের বর্তমান মূল্য কত?
দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো, দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এফ জেড ভার্সন ফোরের গ্রে কালার আছে এখানে, এখানে হোয়াইট কালার, আরও কিছু কালার আছে মেবি, আর অনেক কালার আছে।
হ্যাঁ, আরও কালার আছে।
সব কালারের কি একই দাম?
হ্যাঁ, সবগুলো কালারের সেম প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন regular price.
আচ্ছা আচ্ছা, F F Z version ফোরের যে হোয়াইট কালার, প্রতিটা কালারেরই সেম দাম, দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টের পরে। ফেজার মনে হয় আপনাদের শোরুমে ফেজার আসছে, কত টাকা ফেজারের দাম?
ফেজারে হচ্ছে রেগুলার প্রাইস দুই লাখ আশি হাজার, বারো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, ফেজার, এই যে এই যে এই যে ফেজার, ফেজারের তিনটি কালার আছে। এটা হলো নতুন যে নতুন যে কালারটা, তিনটি কালারে একই দাম।
নতুন কালার আছে। হ্যাঁ, একই কালার।
আচ্ছা আচ্ছা, ফেজার ভার্সন টুর নতুন কালারের যে বাইকটি, এই বাইকটি দুই লক্ষ আশি হাজার টাকা, দুই দুই লক্ষ আশি হাজার টাকা, বারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ফেজার ভার্সন টুতে।
হ্যাঁ, এখানে বারো হাজার ডিসকাউন্ট।
তো দুই লক্ষ আটষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনি আপনার পছন্দের সেই ফেজার ভার্সন টু বাইকটি পারচেস করতে পারবেন। তো যাই হোক, শোরুমে আরও অনেক বাইক দেখছি, অনেক হিউজ পরিমাণে বাইক। এই বাইকটা পার্সোনালি আমার ভার্সন টুর এই দুইটা গ্রাফিক্সই আমার ভালো লাগে। আগের যে ভার্সন টু, এই বাইকটা কি আপনাদের অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আমাদের আগের ভার্সন টু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে আগের যে ভার্সন টু, এই হলো ভার্সন টু,
এগুলোতে ডিসকাউন্ট চলবে।
এটা হলো ডার্ক নাইট কালার, আরেকটা আছে আরমাডা ব্লু কালার।
হ্যাঁ, আলমারা ব্লু কালারও পাবেন।
এই বাইকটার দাম কত?
এটা হচ্ছে দুই লাখ উনচল্লিশ হাজার পনেরোশো টাকা ক্যাশব্যাক পাবেন। দুই লাখ সাঁইত্রিশ হাজার।
আচ্ছা, ভার্সন টু ভার্সন টু আগের যে বাইকটা, এই বাইকটার দাম হলো দুই লক্ষ উনচল্লিশ হাজার, এটাতে পনেরোশো টাকা ক্যাশব্যাক আছে, তার মানে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পনেরোশো ক্যাশব্যাক পাবেন। হ্যাঁ,
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি আপনার এই কাঙ্ক্ষিত জাতীয় বাইক এফজেড ভার্সন টুর দুইটা কালার, আগের যে কালারটা ডার্ক নাইট এবং আর একটা ব্লু কালার, এইটা আপনি দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন। আচ্ছা আপু, আপনাদের মনে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে?
আমাদের এখানে এক্সচেঞ্জের এক্সচেঞ্জের উপরে আরও ক্যাশব্যাক পাবেন,
এক্সচেঞ্জ করলে আলাদা কিছু ক্যাশব্যাক আছে? মানে এক্সচেঞ্জ করলে আলাদা ক্যাশব্যাক পাবো, মানে রেগুলার অফারের পাশাপাশি আলাদা কিছু স্পেশাল ক্যাশব্যাক।
আরও এক্সট্রা হচ্ছে ডিসকাউন্ট পাবেন।
যে কোনো বাইকই কি এক্সচেঞ্জ হয়?
হ্যাঁ, ইয়াম আপনার হচ্ছে যে কোনো ঢাকা মেট্রো যে কোনো ব্র্যান্ডের বাইক এক্সচেঞ্জ করে ইয়ামাহা বাইক নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ঢাকা মেট্রোযুক্ত যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে আপনি কিন্তু এক্সচেঞ্জ করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এই জন্য অবশ্যই অবশ্যই আপনার বাইকটি ঢাকা মেট্রোযুক্ত নাম্বার হইতে হবে। যেমন রেগুলার অফারের পাশাপাশি স্পেশাল ক্যাশব্যাক আছে, যেমন ভার্সন টুতে আপনার পনেরোশো টাকা রেগুলার অফার, এক্সচেঞ্জ করলে আরও মনে হয় এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। হ্যাঁ, ভার্সন টুতে এক্সট্রা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। যেমন এটাতে কিন্তু পঁচিশ হাজার টাকা ক্যাশব্যাক চলছে। পঁচিশ হাজার টাকা ক্যাশব্যাকের পরেও আপনি যদি এক্সচেঞ্জ করে F Z two five bike বাইকটি পারচেস করেন, সেক্ষেত্রে আপনি আরও স্পেশাল তিন হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। মানে অফারের উপরে অফার, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টের পরে আরও স্পেশাল তিন হাজার টাকা শুধু এক্সচেঞ্জ করার জন্য। আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক আমাদের এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আপনার পছন্দের যে কোনো যে কোনো ইয়ামাহা বাইক পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এজন্য অবশ্যই অবশ্যই আপনার বাইকটি ঢাকা মেট্রো যুক্ত নাম্বার হইতে হবে। যাই হোক, আপনাদের শোরুমে স্যালুটো মাইলেজ কিং যে বাইকটি আছে, আচ্ছা স্যালুটোর অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আমাদের
এই স্যালুটো তো মনে হয় পনেরোশো টাকার ডিসকাউন্ট চলছে, যেটা জানি।
রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, স্যালুটোতেও কিন্তু আপনি পনেরোশো টাকা ক্যাশব্যাক পাবেন। হিউজ পরিমাণে স্টক রয়েছে, হিউজ পরিমাণে বাইক রয়েছে। আমি আমার ক্যাপশনে অবশ্যই আমাদের এই শোরুমের ডিটেলস দিয়ে দিব, শোরুমের ঠিকানাটা দিয়ে দিব, ক্যাপশনেও দিয়ে দিব এবং কমেন্ট বক্সে অবশ্যই শোরুমের ঠিকানাটা পাবেন। শোরুমের পাশেই সার্ভিস সেন্টার আছে, আপনি চাইলেই সার্ভিস করতে পারবেন এবং এই সেলসের যে ঠিকানাটা, সেলসের যে নাম্বার, সব কিছু আমি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।